গামলাকে আর গামলার মাকে ধরে আচ্ছা করে যদি পাবলিক ধুলাই দিতে পারতো আচ্ছা করে, তাহলে আমার মনে হয় এরকম ভুল কাজ আর কোনো ফ্যামিলি করতে ভাবতো যে না, এরকম করা যাবে না। এই ফ্যামিলিটা এত নোংরা, এত নোংরা, এত নোংরা, হুম, এত সুন্দর সংসার ফেলে রেখে তারপরে এই যে মা বাপ দাদা, দাদা তো একবার একটু প্রতিবাদ করলো, তারপরে ঠাকুমাতে মাথায় গায়ে হাত বুলিয়ে বুলিয়ে বললো, আরে বোকা, বোকামি করিস না, হ্যাঁ বোকামি করিস না জগ্গু, বোকামি করিস না, যে এই তোর এই বোন দেখবি কত টাকা কামাবে, তোরা বসে বসে খাবি, বসে বসে খাবা খাবি, তোকে কাজ করতে হবে না, তুই শ্বশুরবাড়িতে যাবি, সেই শপিং সেই টাকা পয়সা সব এই বুনুই তোকে দেবে। হ্যাঁ বনু নোংরামিটা করছে, তোরা শুধু একটু মেনে নে, একটুখানি মেনে নে, তাহলে দেখবি সব ঠিক হয়ে যাবে। বোন আজকাল সবাই নোংরামি করে, তাই না? এই বুড়ির কথা, আসলে বুড়ি নোংরামি করেছে, বুড়ির বেটার বউ নোংরামি করেছে, বুড়ির ছেলে সেও একটা ঢেমনি পালে, তারপরে মেয়ে তো করছেই। কেননা যার পরিবারে নোংরা, এত নোংরা, মা নোংরা, বাবা নোংরা, ঠাকুমা নোংরা, আর যজ্ঞ ভাই সে শুধু গণেশ পেটু, গণেশ পেটু, সে শুধু খেতে ভালোবাসে, সে শুধু খেতে ভালোবাসে, আরে খাওয়া। হুম, তো এই গণেশ পেটুকে বুঝালো ঠাকুমাতে যে বোন, বোনকে তাড়াস না, বোনের পয়সাগুলো চুষে কি করে নিতে হবে সেইগুলো নে, সেইগুলো নে, বোনকে তাড়াস না, তাড়িয়ে কি লাভ, তাড়িয়ে কোনো লাভ নাই, ওকে শুধু একটু থাকতে দিবি আর ওর পয়সায় তোরা খাবি। হুম, তাই এরকম একটা সুন্দর সংসার ভেঙে চলে এসছে এই গামলা, আর তার সাপোর্ট কে দিচ্ছে? তার পরিবার, তার পরিবার, বুঝতে পারছো? আর যখন কেস করা দরকার ছিল তখন কিন্তু কেস করেনি। আর কেস করবে কি নিয়ে? আজকে কি সোমনা, এই সন্দীপ কি একটা মেয়ে নিয়ে চলে গেছে? না। সন্দীপের একটা ব্যাক রিপোর্ট দেখাতে পারবে না? হ্যাঁ, সে তার পরিবার নিয়ে ব্যস্ত, সেও কিন্তু একটা ইয়ং ছেলে, তারও কিন্তু শরীরে খিদে থাকে, কিন্তু সে মা বাবা ছেলে নিয়ে সুন্দরভাবে সংসার করছে। চেয়েছিল দালাল, দালাল যে আমাদের সোশ্যাল মিডিয়ার দালাল, সে চেয়েছিল যে কিভাবে এই যে হলো সন্দীপ ভালো ভদ্র, হ্যাঁ, ছেলেটাকে কিভাবে ফাঁসানো যায়, সেটা কিন্তু দালাল চেয়েছিল, অনেক চেষ্টা করেছিল, অনেক চেষ্টা করেছে, কিন্তু ডাল গলেনি, ডাল গলেনি, হুম, ঝাঁটা লাথি খেয়ে চুপ হয়ে গেছে। এমন ঝাঁটা লাথি মেরেছে সোশ্যাল মিডিয়ায়, এমন ঝাঁটা লাথি মেরেছে, সে এখন চুপ হয়ে গেছে, ঠিক আছে? তো আমি একটা কথা বলি, এই যে এই যে ঠাকুমা আর এই যে বাপ আর এই যে মা, এত বদতামিজ, এত বদতামিজ, মানে সীমার বার, সীমার বার। একটা মেয়ে একটা নোংরামি করে বাড়ির থেকে বেরিয়ে আসলো, আর সেই মেয়েটাকে দিনের পর দিন সাপোর্ট কারা দিচ্ছে? এরকম কিছু হারামজাদি মা বাবা, ভাই ঠাকুমা, হারামজাদি বলা যায় এদের, ঠিক আছে? এদের পরিবারটা পরিবার, সারাদিন তো চলে যায় লুডো খেলতে, লুডো খেলতে, লুডো খেলতে। যখন দেখে আর পেটে সয় না, তখন হয় এটা কিনে নিয়ে আয়, নাহলে ওটা কিনে নিয়ে আয়, না হলে কেউ উঠে দুটো রান্না করলো, সেটা গপ গপ করে কুত্তার মতো ঠুসলো, ঠুসে আবার বসে গেল, আবার যখন দেখলো না আবার খিদে পেয়েছে, আবার চলে গেল, ঠিক আছে? এইটা এদের ফ্যামিলিতে এইটাই আছে, আর কিচ্ছু নাই, শিক্ষার মতো কিচ্ছু নাই, তাই না? অসভ্য জানোয়ার একটা ফ্যামিলি। হুম, শেখ সন্দীপের কাছ থেকে শেখ একটা সংসার কাকে বলে, একটা মা বাবাকে কিভাবে ভালোবাসতে হয়, একটা সন্তানকে কিভাবে ভালো রাখতে হয়, সন্দীপের কাছ থেকে শিখে নে। হুম, আজকে তুই বলছিস আমি আর ছেলে ছাড়া থাকতে পারছি না, আমাকে ছেলে রাখতেই হবে, ছেলেকে আনতে হবে, ছেলে ছাড়া আর আমি থাকতে পারছি না, আর আমার চলছে না। কেন রে? অভিনয় অভিনয় করছিস, দেখাচ্ছিস শোনাচ্ছিস মানুষকে যে আমি আর ছেলে ছাড়া থাকতে পারছি না। তাহলে এই ঢেপসি তুতলি, সেই দিনকার ছেলেটাকে কিভাবে ছেড়ে আসলি? কিভাবে ছেড়ে আসলি সেই দিনকার? সেই দিনকার কি তোর হাত পা বাঁধা ছিল? বেঁধে রেখেছিল? বেঁধে রেখেছিল যে ছেলে নিয়ে যাবি না? সেই দিন তো তোর গার্জেন ছিল তোর সঙ্গে, একটা গার্জেন তোর ছেলেটাকে কোলে নিতে পারেনি? বা তুই ব্যাগ, তোর পুরুপ, তোর পয়সা, সোনা দানা সেইগুলো তোর মার হাতে দিয়ে বাচ্চাটাকে তুই কোলে নিতে পারিসনি? কিন্তু নিসনি। বাচ্চাটা আসলেই তো তোর মূল আসল জায়গাটায় তোর অসুবিধা। ফোকলা বলে দিয়েছে না, বাচ্চা আনবে না, তুমি যা করো তাই করো, বাচ্চা নিয়ে আসবে না। আর ঢেমনি তুই সেই কথা শুনে বাচ্চা নিয়ে যাসনি। আজকে তুই শোনাচ্ছিস পাবলিককে আমি বাচ্চা ছাড়া থাকতে পারছি না গো।
এত যে মা ঠুসে, এত যে মা খায়, বাচ্চার কথা মনে পড়ে না, সে ঠুসতেই থাকে ঠুসতে থাকে। হুম, সে আবার বাচ্চার কথা বলে ভাষণ দিচ্ছে। তো চলো বন্ধুরা, আগে ইন্ট্রোটা দিয়ে নিই, বলতে বলতে কত দূর চলে এসেছি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আজকে একটু ভালো আছি, তাই নিয়ে চলে এসেছি এই টেপি টেপি ধুমসি, হুম ধুমসিকে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, তো তখন তোমার কিচ্ছু মনে পড়েনি। হ্যাঁ, আজকে একটা ফ্ল্যাট নিয়ে, দুই রুমের একটা ফ্ল্যাট নিয়েছে, সেখানে নাই ড্রয়িং রুম না কিছু। এখনও যখন আমরা দেখিনি ড্রয়িং রুম টুম, তা আমরা বলতে পারবো না। যখন এখনও দেখিনি তার বেলকুনি, এখনও বলতে পারবো না। যখন দেখবো নিশ্চয়ই বলবো। দুটো রুম দেখিয়েছে, একটা রুমের মধ্যে কিচেন আছে সেইটা দেখিয়েছে, আর একটা রুম আলাদা আছে, ঠিক আছে। তো এত খুশি, ওরে বাপরে বাপরে, ওরে বাবা, ফোকলা এসে বসে আছে না? হ্যাঁ হ্যাঁ, ফোকলা এসে বসে আছে ওখানে গ্যাপটা মেরে। হ্যাঁ হ্যাঁ, বিয়ের বিয়ের ফটো দেখিয়ে তারপরে এই গামলা রুম নিয়েছে। আর কি, আধার কার্ড নাই, Aadhaar card Aadhaar card change হবে, একটু দেরি হোক, দেখো কত দেরি হয়। যতদিন ডিভোর্স না করতে পারবে ততদিন তো আর হচ্ছে না। আর করেও নিতে পারে মা বাবার নামে, সেটাও বলা যাচ্ছে না, তাই না? এই টেপির যে পারে না এমন কোনো কাজ না। যে তিন বছরের ছেলে ছেড়ে দিয়ে চলে আসতে পেরেছে, এ টেপি সব পারে, সব পারে, এমন কিছু নাই পারে না। তারপরে তো বাবা মা একদম হাত এরকম চেন সিস্টেম ধরে আছে। হুম, এরকম একটা বদতামিজ মেয়েকে ঘরে ঠাঁই দিয়েছে, ঠাঁই, যেটা ওনারা নোংরামিটা করে সেই নোংরামিটাই মেয়েকে করতে হেল্প করছে, সেই নোংরাটা করতেই হেল্প করছে বাবা মা। হুম, লজ্জা করে না, একটু লজ্জা করে না সত্যি। এদের দেখে কি বলবো সত্যি, এদের সত্যি লজ্জা শরম কিচ্ছু নাই, কিচ্ছু নাই লজ্জা শরম এদের। হুম, বাবা ফ্রিজ কিনেছে, ওই তো ফ্রিজ, সরু একটা ফ্রিজ, হ্যাঁ ওই তো সরু একটা ফ্রিজ। আচ্ছা ভালো কথা, হ্যাঁ আচ্ছা ফ্রিজের সঙ্গে ওকে চব্বিশ ইঞ্চি একটা টিভি দিয়েছে, তার জন্য নাকি মালিকের কাছে বলে সবাই ফোন করছে। এটা আমি ওর ভিডিওতে দেখলাম যে মালিকের কাছে নাকি ফোন করে করে মালিককে তাং করছে। এটা তাং বলে না, এটাকে কেউ তাং বলে না। আজকে তুই যদি ওই ফ্রিজটা নিয়াতে চব্বিশ ইঞ্চি টিভি পাস, তাহলে অনেক কাস্টমার দোকানে যাবে যে গামলাকে দিয়েছে একটা টিভির সঙ্গে একটা, ফ্রিজের সঙ্গে একটা টিভি ফ্রি, চব্বিশ ইঞ্চির একটা টিভি ফ্রি দিয়েছে। তো চল ওই দোকানে যাই, আর ওই দোকানেই যে জিনিস নিয়ে আসি, তাহলে টিভিটা আমরা ফ্রি পাবো, তাই তো গামলা? এটাকে তাং করা বলে না। আর তুই সেখানে কি বলেছিস? হ্যাঁ, সেখানে বাবা বড় বড় ডায়লগ দিয়ে ফেলেছিস, দেখেছিস? আচ্ছা, তুই যে কথাগুলো বললি, নোংরা, তাদের কোনো এ নাই, তাদের ও নাই, হ্যাঁ না? তো তোর আছে, তোর আছে? হ্যাঁ, হুম, চোরের মার বড় গলা, তাই না? যারা চোর হয় তাদের গলাটা সবসময় বাজিয়ে চলে। তো তোর অবস্থা তাই হয়েছে, তুই নিজে নোংরা সেটা একবার দেখছিস না, তুই লোককে নোংরা বলছিস, তাই না? তুই লোককে নোংরা বলছিস, হ্যাঁ, তুই লোককে নোংরা বলিস না, তুই আগে নিজে দেখ তুই কি, ঠিক আছে? তারপর পরে লোককে জ্ঞান দিস। তোর জ্ঞান না ছুটি দেবো, বুঝতে পেরেছিস? একদম ছুটিয়ে দেবো। বেশি বেশি বড় বড় লেকচার মারবি না, বড় বড় লেকচার মারবি না। একে তো নোংরা কাজ করে বাচ্চাটাকে ছেড়ে চলে গেছিস, আবার বড় বড় লেকচার মারছিস, তাই না? বড় বড় লেকচার এই সোশ্যাল মিডিয়ায় মারবি না, কপালে কষ্ট আছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।